উত্তর দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ড, সেই ১ নম্বর ওয়ার্ডের পৌর পরিষদ সদস্য এবং এই ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস ঘোষ মহাশয়ের ব্যবস্থাপনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে যে রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেই কর্মসূচির এখানে যারা উপস্থিত রয়েছেন সমগ্র কর্মকর্তা, তাদেরকে সকলকে আমি আমার অন্তরের মণিকোঠা থেকে ধন্যবাদ জানাই। সর্বোপরি এখানে যারা উপস্থিত রয়েছেন, বসে রয়েছেন সমগ্র নাগরিকবৃন্দ এবং যারা আমাদের মহিলা কর্মযোদ্ধারা রয়েছেন এবং আমাদের অভিভাবক সম কাকা বা বাবা সম যারা রয়েছেন, তাদেরকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন জানাই। আমরা সমাজবদ্ধ জীব, আমাদের একটা সামাজিকতা মেনটেন করে একটা সমাজের মধ্য দিয়ে আমাদেরকে চলতে হয়। সমাজটাকে আমাদের রক্ষণাবেক্ষণ করা হচ্ছে আমাদের প্রত্যেক নাগরিক বৃন্দদের একটা কৃতকর্ম। কেন সমাজের মধ্যে থাকতে গেলে সমাজকে দেখতে হবে। একটা সমাজে আমরা প্রত্যেকে একে অপরের পরিপূরক রূপে কিন্তু আমরা একটা মেলবন্ধন বজায় রেখে সেখানে কিন্তু বসবাস করি। সুতরাং রক্তদান হচ্ছে একটা মানব সেবা। অনেক সেবা আছে, তার মধ্যে রক্তদান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেবা। সেই সেবাটা আমাদের সামাজিকতা, দায়বদ্ধতা রক্ষা করতে গিয়ে সেটা কিন্তু আমাদের সেই রক্তদানটাকে আমাদের করতে হয়। কেননা রক্তদান এমন একটা দান যেটা কিনা কোনো টাকা পয়সার বিনিময়ে পাওয়া যায় না, সেটা একমাত্র পাওয়া যায় মানুষ মানুষের মধ্যে, তারা একে অপরের রক্ত দান করে তারপরেই কিন্তু সেই একজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচানো যায়। সুতরাং রক্তদানের মূল্য অনেক। সেই জন্য রবীন্দ্রনাথ তার শ্রেষ্ঠ কবিতায় বলেছেন, রক্তদান হলো সেই দান যা শ্রেষ্ঠ দান, চরম দান, সেই দানের কোনো তুলনা হয় না। বিশেষ করে লিউকোমিয়া, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া যেসব পেশেন্ট আছে তাদের কিন্তু রক্তের চাহিদা অপরিসীম। তাদেরকে রক্তের যোগান না দিলে তারা যে কোনো সময় মৃত্যুশয্যা হতে পারে, কিংবা কোনো দুর্ঘটনাজনিত কারণে রক্তের প্রয়োজন হয়, অথবা কোনো হয়তো গ্রীষ্মকাল রক্তের সংকট দেখা দেয়, এরকম ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে রক্তের প্রয়োজন হয়। সুতরাং এই যে একটা মানব সেবা, মানব বন্ধনকে আমরা একে অপরে সবাই সম্মিলিতভাবে রক্ষা করে থাকি, সেই রক্ষা কিন্তু আমরা মানুষই পারি, মানুষের দ্বারাই কিন্তু সম্ভব হয়। বিশেষ করে আমরা অনেকে এখনও পর্যন্ত সচেতন নয়, অনেকে অনেক সময় ভয় পেয়ে থাকি রক্ত দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সেটা কোনো ভয় নেই, অনেক নিরাপদভাবে রক্তে নেয়ার ব্যবস্থা করা হয়। কেন একজন যখন রক্ত দিতে আসে, রক্তদাতা, তার কিন্তু সমস্ত ক্ষেত্রে তার ট্রিটমেন্ট চিকিৎসাধীন করে কিন্তু তারপরেই ডাক্তারবাবুরা তার রক্ত নিয়ে থাকেন। সুতরাং এটা কোনো ভয়ের কারণ নেই, বরঞ্চ একজন রক্তদাতা যখন রক্ত দিতে আসে তার কিন্তু রোগ সম্পর্কে অনেক কিছু সেখান থেকে ধারণা সে অজ্ঞাত ধারণা সে জ্ঞাত হয়। এছাড়া রক্ত দেওয়ার মধ্যে কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, সেই সব রোগগুলো শরীরে আছে কিনা, কিংবা এই যে হার্টের যে ঝুঁকি সেগুলো কিন্তু রক্তদানের মধ্য দিয়ে কিন্তু অনেকটা কমিয়ে যায়। আয়রনের মাত্রাটা কিন্তু সঠিক মাত্রায় থাকে। তাছাড়া ক্যান্সারের রোগের মতো রোগের ঝুঁকিও কিন্তু অনেকটা কমিয়ে দেয়, ওজন হ্রাস করতে সহায়তা করে। তাছাড়া যে রক্তে লোহিত রক্তকণিকা আছে সেটা কিন্তু 120 দিনের মধ্যে কিন্তু সেটা বিনষ্ট হয়ে যায়, আবার নতুন করে লোহিত রক্তকণিকা কোষগুলো কিন্তু আবার গজাতে সহায়তা করে। সুতরাং রক্তদানের মধ্য দিয়ে কিন্তু অনেক উপকারিতা থাকে। আমরা কিন্তু অনেকে এগিয়ে এসেছি, কিন্তু আমাদের রাজ্যে যে পরিমাণ রক্তের প্রয়োজন সেটা কিন্তু আরও বেশি বেশি রক্ত যদি আমরা এইভাবে কিন্তু একটা যদি শিবির টিবির না করে কিন্তু আমরা করি, তাহলে কিন্তু পরবর্তীকালে রক্তের যোগান দেওয়া অসম্ভব হয়ে যাবে, সেটা মানুষের ক্ষেত্রেই কষ্টকর হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা অনেকে এগিয়ে এসেছি, পশ্চিমবঙ্গ যাতে আগামী দিনে তার রাজ্যকে পূরণ করে যাতে অন্য প্রদেশকেও সেই যোগানটা দিতে পারে, সেটা কিন্তু আমাদের বদ্ধপরিকর হতে হবে। আমরা কিন্তু সবাই স্বেচ্ছায় রক্তদানে অনেকটা পরিমাণে এগিয়ে এসেছি। মানুষকে সেই আস্থা রাখতে হবে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সেই আমাদের কবির ভাষায় বলতে হয়, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাই তো আজকে আমরা যে সকল মুনি ঋষি সবার মুখে কিন্তু একই কথা শুনি, ধর্ম যার যার উৎসব সবার। তাই তো আজকে দেখুন না, যেখানে দেবাশিস ঘোষ রয়েছেন সেখানে শেখ নাজিমুদ্দিন রয়েছেন। সুতরাং এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে মাননীয় মুখ্য।
গুরুদ্বারের গুরুজিও রয়েছেন। তাই তো এটাই বাংলার সংস্কৃতি, যেখানে জাতি, ধর্ম, বর্ণ প্রত্যেকে একসঙ্গে এক সূত্রে একই ছাতার তলায় আমরা বসবাস করি। তাই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এমনই একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি বাংলার সংস্কৃতিকে বজায় রাখছে এবং বাংলাকে ঐক্যবদ্ধ করছে। তাই আজকে দেখুন, এই যে লোকসভা ইলেকশনে সবুজে সবুজ, চারিদিকে সবুজের ঝড়। আসুন আমরা এগিয়ে আসি এবং বাংলাকে রক্ষা করি। বাংলার সংবিধানকে যারা নষ্ট করছে সেই শত্রুদেরকে আমরা দমন করি, একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সবাই কাজ করি। এই বলে সকলকে আমি আমার অন্তরের মণিকোঠা থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ।